প্রতিদিন এক কাপ বা এক গ্লাস পরিমাণে খেতে বলবো। অনেকেই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, গ্যাস্ট্রিকের ওষুধ সারতে পারছেন না, অনলাইন থেকে অনেক কিছু অর্ডার দিয়ে খাচ্ছেন গ্যাস্ট্রিক দূর করার জন্য। সে সকল ব্যক্তিদের জন্য বলতে চাই, অবশ্যই সঠিক খাদ্যাভ্যাস, টাইম মতন খাবার এবং আপনাকে পর্যাপ্ত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত পানি পান করা, এই নিয়ম কানুনের মধ্যে আপনাকে আসতে হবে। বিশেষ করে কোন খাবার গ্যাস্ট্রিক বাড়ায় এদিকে লক্ষ্য করে, উদাহরণস্বরূপ চা আমাদের স্বাস্থ্যের জন্য উপকার, আপনি খেতে পারেন। চায়ের মধ্যে যখন দুধ মিশাবেন ওটা আপনার গ্যাস্ট্রিক করতে পারে। সুতরাং এরকম আপনারা বেছে কুটে আপনাদের খেতে হবে। তারপরে আপনারা কিছু খাবার রয়েছে গ্যাস্ট্রিক কমাতে সহযোগিতা করে, তেমন আমি রান্নাঘরে থাকা জিরা নিতে বলবো। এই জিরা হাফ চামচ পরিমাণে নেবেন, পানি গরম করে আপনারা খেয়ে নেবেন প্রতিদিন এক থেকে দুইবার। দেখবেন গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে সহযোগিতা কাজ করবে বা ভালো একটা সমাধান দিতে পারবে। আর অবশ্যই পূর্বের নিয়মগুলো আপনাকে মেনে চলতে হবে। ধন্যবাদ সবাইকে।